সুপ্রভাত বন্ধুরা, আজকে মহাকুম্ভে পূর্ণস্নান। তা হাজব্যান্ডকে বললাম যে আমাকে এই গঙ্গাতে একটু স্নানটা করিয়ে নিয়ে আসতে, তা সে তো আর রাজি নয়। আমি তাই বললাম যে তুমি তাহলে রান্না করো, আমি বাড়ির কাজগুলো সারি দিয়ে আমি যাব স্নান করতে। পরিষ্কার বলে দিল যে ও পুণ্য অর্জন করবে না, বললো যে আমি বাড়িতেই স্নান করব, বাড়ির জলেই গঙ্গা আছে। তার জন্য আমি বললাম ঠিক আছে। আমাকে ড্রাইভারের কাজটা করতে যাবে, আমাকে রাখতে যাবে। গঙ্গা যাই, তখন আবার সেই তোমাদের সঙ্গে আসবো। তার মাঝে দেখাবো ও রান্না করছে নিজের রান্নাটা। আজকে মৌণ অমাবস্যা, মৌণ অমাবস্যা, মৌন অমাবস্যারও শুভেচ্ছা তোমাদেরকে। এই অমাবস্যাটা ভীষণ ভালো। দেখা যাক সারাটা দিন আমাদের কি কেমন কাটে, কেমনভাবে চলে, তারই টুকরো টুকরো চিত্র তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে থাকো আমার ব্লগটা। রান্না চলছে, মুসুর ডাল, মিক্সড ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা। এই ব্যক্তি রান্না করছেন। মুখে একটু হাসি আনো। আজকে যে খাবে সে একটু রান্না করছে। আমি কেটে দিলাম, বলে বলে দিচ্ছি, একটু জাস্ট বসিয়ে দিচ্ছে। চলো দেখতে থাকো তোমরা। স্নান সেরে এলাম গঙ্গা থেকে বন্ধুরা। এবার ঠাকুরের পুজো করতে বসবো। ঠাকুরের পুজোটা করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি।
আজকে ভাত হয়েছে, ভাতের সঙ্গে এটা কাসুন্দি, বেগুন ভাজা, একটা মিক্সড ভাজা হয়েছে, আর এখানে হচ্ছে মুসুর ডাল। আজকে সব রান্নাই মোটামুটি হাজব্যান্ড করেছে, তার কারণ আজকে আমি একটুখানি গঙ্গা যাবো বলে তাড়াহুড়ো করছিলাম। গঙ্গা স্নান করতে যাব। আমাদের বাড়ি থেকে গঙ্গাটা 2 কিলোমিটার, অনেকখানি দূর। আবার এসে আবার স্কুল যাবে বলে বললাম রান্নাটা তুমি বসিয়ে দাও। পুজো সেরে উঠলাম, ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে নিলাম। এবার একটু চা করে খাবো। ঘড়িতে বুঝতেই পারছো 11:30 বাজছে। চাটা করে নিই, চাটা খেতে খেতে গল্প করব। আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা সবজি করছি, তার মধ্যে দেওয়া হয়েছে টমেটো আর হচ্ছে পনির। এই দুটোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই তরকারিটা পরে দেব, পরে আর কয়েকটি মশলা দেবো, একটু ঘি দেবো, এটা ভালো করে একটু কষিয়ে নিই। ঘি দেবো, একটু কাসুরি মেথি দেবো। এটা লুচির সঙ্গে খাবো বলে এই তরকারিটা বানানো হচ্ছে। আলুগুলো মোটামুটি সেদ্ধও হয়ে গেছে, ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো। রান্নাটা হতে থাক। লিকার চা করলাম, বিস্কুট দিয়ে একটু খাবো, খেয়ে নিই। বিস্কুট নিলাম, বিস্কুট দিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি তোমাদের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা বোতল ছিল, ওষুধের একটা বোতল ছিল, সেটাকে আমি নিজের হাতে এরকমভাবে তৈরি করেছি। এরকম প্রত্যেকটা ঘরে টুকটাকভাবে তৈরি করেছি, দেখাবো।
দুপুরবেলায় লুচি খাবো, সামাই আর তরকারি। আজকে এটাই আমার লাঞ্চ। ইচ্ছে হলো হঠাৎ করে খেতে এরকম। আর আজকে যেহেতু তিথিটা ভীষণ ভালো, তাই ভাবলাম যে মৌন অমাবস্যাটা একটুখানি ময়দাই খাই। ময়দা করেছি, খেয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। সন্ধে জ্বালা হলো, ঠাকুরকে সমস্ত পরিষ্কার করে দিলাম ফুল টুলগুলো। এবার সন্ধ্যের টিফিন করব। স্কুল থেকে এসেছে। আপনারা ভগবান দর্শন করুন সন্ধেবেলায়। তোরা পছন্দ করো আমার মতো চা দিয়ে লুচি দিয়ে খেতে, জানিও। আমার খুব ভালো লাগে চা দিয়ে লুচি দিয়ে খেতে। আমি লুচি দিয়ে একটু চা দিয়ে খাচ্ছি। আজকের ভিডিওটা আমি এইভাবেই শেষ করতে চাই। আমার পরিচয়টা অনেকেই জানো না। আমার নাম রাখি, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আমি একজন গৃহবধূ। আমি নতুন, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন। তোমরা সবাই আমার পাশে থাকো এবং আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আরও সকলের কাছে পৌঁছিয়ে দাও। আমার একটা ছোট্ট চ্যানেল, আস্তে আস্তে তোমাদের সকলের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটা কখনোই বড় করা সম্ভব না। তাই তোমাদের সকলকে আমার একান্তই অনুরোধ, তোমরা সকলে আমার পাশে থাকো। এইভাবে আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। Good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।